আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Regular ইউজের জন্য স্টাইলিশ কিছু ব্রাইডাল কালেকশন নিয়ে এসেছি। এগুলো কিন্তু হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন। দেন হচ্ছে এখানে যেহেতু লেস, গিফটের জন্য নিতে পারেন, ব্রাইডাল মানে হিসেবে নতুন বউকে গিফট করার জন্য নিতে পারবেন। মূলত এটা নতুন বউদের জন্যই, কারণ সবসময় নতুন যখন বিয়ে হয় তখন বউরা একটু এক্সক্লুসিভ, বউরা যেন সুন্দর করে ডিজাইন করা জিনিস পরে এরকম কিছুই দেখে, নিজেকে যেন আকর্ষণীয় করে দেখা যায় এরকম কিছুই পরে। তো আমি দেখিয়ে দেবো হচ্ছে নিয়মিত সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো দেখে দেওয়া হচ্ছে এক্সক্লুসিভ কিছু ব্রাইডাল কালেকশন। তো এগুলো হচ্ছে তিন পিনের মধ্যে, তিন পিনের মধ্যে হবে। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। তো এটা হচ্ছে তিন হুকের মধ্যে হবে। ফিতাটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হবে। যদি এটার সাথে ম্যাচিং করে পেন্টি নিতে চান, অনেক ধরনের পেন্টি আছে, থং পেন্টি আছে, এমনি স্টাইলিশ পেন্টি আছে। তো খুবই কমফোর্টেবল হবে, তিন হুকের মধ্যে হবে। ফিতাটা এখান থেকে উঠেছে, আর এইখানে কিন্তু কোনো স্টিক সাপোর্ট নেই এটার মধ্যে। এটা যেহেতু কমফোর্টেবল হওয়ার জন্য এই জন্য কোনো স্টিক সাপোর্ট নেই। এইখানেও খুব সুন্দর করে হচ্ছে নেটের নেটের কাজ করা আছে। নেটের কাজ করাগুলি কিন্তু অনেক ভালো। এই যে দেখেন, আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে অনেক ভালো হবে। ভিতরেও কিন্তু ফোম চোখা শেপ হবে। এগুলো যাদের বেস্ট স্যাগি হয়ে গিয়েছে কিংবা যাদের নতুন বউদের জন্য তো স্পেশাল কিছু লাগে, তো সেই রকম কিছুই দেওয়া। তো এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মিষ্টি কালার, এটা skin colour, maroon colour, black colour, off white colour. তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।